আজকে আমি ক্যান্ডিতে, যেটা শ্রীলঙ্কার একটা বড় শহর এবং একটা পাহাড়ি শহর, এবং আজকে আমি এখানকার বা শ্রীলঙ্কার সবচেয়ে ফেমাস ডিশ কোত্তু খাওয়ার চেষ্টা করবো। City center, city center two hundred. Okay okay. Can you find a place with kottu? Yeah. So apparently দিনের বেলা কতুর খাবারের দোকান বেশি খোলা থাকে না, সো গিয়া জাস্ট একটা শেভ করে এলাম। তো এখন আরেকজন জেন্টলম্যানকে পাইছি আমার পাশে, সামনে হাঁটতেছে যিনি, আমাকে দেখাচ্ছে এখানে কোথায় কোত্তু পাওয়া যেতে পারে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়। Thank you. I just found out Kumara Sangakkara is apparently from Kandy. Like, can I get uh, one chicken kottu? Oil. Bangladesh? Bangladesh. Yes. Sri Lanka cricket team coming to Bangladesh next month. Chop roti, some chicken. Chicken. Thank you.
Tomato ketchup.
এইটা হচ্ছে কোত্তু, যেটাকে আপনি বেসিক্যালি শ্রীলঙ্কার মেইন ডিশ বলতে পারেন বা সবচেয়ে পপুলার, সবচেয়ে স্টেপল ডিশগুলোর মধ্যে একটা। কিছু সবজি তেলের মধ্যে একটা বড় প্যানে ফ্রাই করে, তার মধ্যে একটা ডিম দিল দেখলাম। আমি চিকেন কোত্তু অর্ডার করছি, ভেতরে ডিম দিবে এটা জানতামও না। অ্যান্ড then ওইটার মধ্যে স্লাইসড ডাইসড রুটি মিক্স করে সব কিছু একসাথে ঢেলে চপিং ওই হ্যান্ডেল বলা জিনিসগুলো ওগুলো দিয়ে কেটে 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 পুরো জিনিসটাকে ভালো করে মিশায়। তারপর লিটারালি মুরগির পিসগুলা, হোপফুলি বোনলেস পিস ছিল, ওইটার মধ্যে ঢেলে ওই মুরগিগুলোকেও কেটে ওটার মধ্যে মিশায়। অ্যান্ড তারপর ফাইনালি জিনিসটাকে উঠায় আমার প্লেটের মধ্যে সার্ভ করে, সাথে কিছু কেচাপ সুদ্ধা। অ্যাকচুয়ালি আমি যেহেতু প্রায় এগারো সপ্তাহ শ্রীলঙ্কায় আসছি, অবভিয়াসলি আগে কোত্তু ট্রাই করছি, কিন্তু সবসময় ভেজিটেরিয়ানটা খেয়েছি, চিকেনটা কখনো ট্রাই করি না। তো চিকেনটা এখন ট্রাই করে দেখি। আর খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে আমি কখনো ঝাল সহ খাবার খেতে পারি না, কারণ এখানে শ্রীলঙ্কার ঝাল আমার যেটা মনে হয় ইভেন বাংলাদেশের ঝালের চেয়েও অনেক বেশি। আর তার উপর দিয়ে সাথে দিচ্ছে আমাকে একটা মিক্সড ফ্রুট জুস, তলায় একটু আইসক্রিম সুদ্ধা। ওকে, ট্রাই করে দেখি এবার। হুম, হট। প্রথম কামড়ে হাড্ডি আসছে, তো ডেফিনেটলি বোনলেস চিকেন না।
ভালোই আছে। বেসিক্যালি মনে হচ্ছে সকালে যে রুটি দিয়ে মাংস খাইতাম, আমি রেগুলারলি খাইতাম না, কিন্তু মাঝে মাঝে হোটেলে গেলে খাইতাম, টেস্ট not ওটার মতন, সাথে আরও অনেক মজার মজার সবজি দেওয়া। কতুর ব্যাপারে আরেকটা জিনিস হচ্ছে, এখানে পোর্শনটা এত বেশি দেয় যে জীবনে আমি খেয়ে শেষ করতে পারি না। আজকে তেমন একটা বেশি দেয় না, কিন্তু নর্মালি এত দেয় যে আমি এরকম হয়েছে আমি আরেকটা ফ্রেন্ডের সাথে বসে জিনিসটা স্প্লিট করে খাওয়ার চেষ্টা করছি আর দুজনের পেট ভরে গেছে। আর বেশি পোর্শন দেয়, আমি একটা ফুল কতুর কথা বলতেছি না, এটা হচ্ছে হাফ কতু। ফুল কতু মনে হয় একটা পুরো ফুল ফ্যামিলির কতু। মিক্স ফ্রুট জুসটা ট্রাই করে দেখি। হুম, Papaya and ice cream of course. এটা অনেক ভালো করছে। আচ্ছা, কতুটার দাম পড়ছে চারশো পঞ্চাশ শ্রীলঙ্কান রুপিস আজকের এক্সচেঞ্জ রেটে, সেটা হচ্ছে একশো দশ টাকার মতন। অ্যান্ড মোটামুটি চিপ বলতে পারেন একটা মিলের জন্য। কিন্তু আমি নর্মালি যেখানে কতু খেতাম শ্রীলঙ্কার সাউথে ওয়েলিগামা নামের একটা শহরে, ওখানে চারশো পঞ্চাশ না, ওখানে দুইশো বিশ টাকা দিয়ে কিনতাম প্রত্যেক দিন। সো ওখানে এটার অর্ধেক, মানে অলমোস্ট পঞ্চাশ ষাট টাকার মতো পড়তো। So that's super cheap. আচ্ছা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা আর এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন বা আমার পেজটাকে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে, মোস্ট প্রবাবলি নেপাল থেকে, কারণ আমি শ্রীলঙ্কা থেকে বের হয়ে যাচ্ছি নেক্সট দুই দিনের মধ্যে।